সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি বেশ কিছুদিন আগে হায়দ্রাবাদ গেছিলাম তো AIG হসপিটালে চিকিৎসার জন্য। আর আমি কিভাবে গেছি, কোথায় ছিলাম, কোন ডাক্তার দেখিয়েছি, এসব ব্যাপারে সবাইকে জানানোর জন্য আজ আমি ভিডিও করছি। তো যদি কারো প্রয়োজন লাগে অবশ্যই দেখবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। তো চলুন শুরু করা যাক। আমি দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর থেকে হাওড়া ট্রেনে যাই। হাওড়ায় ওখানে পরের দিন খুব সকালে নেমে যাই। ওখানে ট্রেন ছিল আমার ফলকনামা ট্রেন ছিল 8:35-এ। ওই ট্রেনটা খুব লেট করে প্রতিবারই, মানে 1-2 ঘন্টা লেট করে প্রত্যেক দিনই। তো আমরা ওই ট্রেনে যাই, যাওয়ার পর ওই ট্রেনটা টাইম ছিল 8:35-এ, কিন্তু ছেড়েছে প্রায় 11টা 10:45 নাগাদ। আর ওই ট্রেন পৌঁছানোর টাইম 10:30টায়, সেই জায়গায় পৌঁছে হয়তো 12টা 1টার, মানে টাইম এরকম সবসময় 1.5-2 ঘন্টা লেট। তো যাই হোক, আমরা হাওড়া থেকে যাওয়ার পর ফলকনামা ট্রেনে আমরা পৌঁছে গেলাম হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে গিয়ে আমাদের তখন স্টেশনে বাজে প্রায় 2টো। তো ওখানে গিয়ে মানে স্টেশন পার হলেই অনেক ড্রাইভার থাকে, ট্যাক্সি গাড়ি, বিভিন্ন রকম ড্রাইভার থাকে। তো ওইসব গাড়ি না নেওয়াটাই আমার মনে হয় ভালো। ওইসব গাড়ি নিলে মোটামুটি ডবল টাকা ভাড়া হয়ে যায়। আর যদি নিজেরা বুকিং করতে পারেন খুব কমের মধ্যে হয়ে যায়। আমি আর আমার ছেলে গেছিলাম, আমাদের গাড়ি ভাড়া লেগেছিলো মাত্র 480 টাকা। যদি অনলাইনে বুক করতে পারেন সব থেকে ভালো হয়, 480-500 টাকার মধ্যে হয়ে যাবে। আর ওখানে যদি গাড়ি রিজার্ভ করেন তাহলে মোটামুটি 1500, 2000, 1500, 1200, যার কাছে যেমন ওরা পারবে সেরকম ওরা নিয়ে নেবে। আর ওখানে হায়দ্রাবাদ যাওয়া বা হসপিটালে ডাক্তার দেখানো এইসব কোনো সমস্যাই নয়। প্রথমত আমরাও ভয় পেয়েছিলাম কত সমস্যা হবে বা কার সঙ্গে যাব, কিন্তু কারোর সঙ্গে যাওয়ার দরকার নেই, নিজেরাই যেতে পারবেন, নিজেরাই ডাক্তার দেখাতে পারবেন। হসপিটালের ভেতরে গেলে বাঙালি অনেক আছে, বাংলা কথা বোঝে, এবং ওখানে কিছু কর্মীর জামাতে লেখা থাকে সাহায্যকারী, বাংলায় লেখা আছে, মানে ওরাই সাহায্য করে যদি কোনো সমস্যা হয় ভাষা ব্যাপারে বা অন্যান্য কোনো সমস্যা হলে। সবাই মোটামুটি একটু একটু বাংলা পারে, আর হিন্দি বলতে পারলে তো কোনো সমস্যা নেই, হিন্দি ইংলিশটা বেশি চলে। তো বাংলা অসুবিধা হয়নি, আমাদের কোনো অসুবিধা নেই। আমার ছেলে আর আমি দুজনেই গেছিলাম। ছেলে হিন্দি ইংলিশ সবই পারে, ও সব কিছু কথাবার্তায় ও বলেছিল, আমি কিছু বলিনি, ওর সঙ্গে ছিল। আসলে প্রথমে তো আমরাও ভয় পেয়েছিলাম কিভাবে যাব, কোথায় থাকবো, কোনো সমস্যাই হয়নি, কোনো সমস্যা হয়নি। তাই আপনাদেরকে বলছি, AIG হসপিটাল হায়দ্রাবাদ যদি যেতে হয় কাউকে নিয়ে যাওয়ার দরকার নেই, নিজেরাই যেতে পারবেন। সঠিক তথ্য শুনুন, এইভাবে যাবেন। হায়দ্রাবাদ পৌঁছানোর পর গাড়িতে যেভাবে যাবেন গাড়িতে। আর আরেকটা কথা বলি, যদি যাওয়া মানে ফেরার এবং যাওয়ার এবং আসা দুটো টিকিটই কাটার একসঙ্গেই কাটার প্রয়োজন, যদি কারো জটিল অসুখ না থাকে। আমরা ফেরার টিকিটটাও কেটে গেছিলাম, যদি ভেবেছিলাম যদি সমস্যা হয় তাহলে ক্যান্সেল করে দেবো, আবার নতুন কাটবো। কিন্তু ওখানে টিকিট কাটতে গেলে আরও হয়তো 8 থেকে 10 দিন বসে থাকতে হতে পারে। বা প্লেনের টিকিট অল্প টাইমের মধ্যে প্লেনের টিকিট নিতে গেলে প্রচুর টাকার খরচা, 9-10 হাজার টাকা বা 8 হাজার টাকা পড়ে যায়। তো আমরা দুজনেই গেছিলাম এবং যাওয়া আসা দুটো টিকিটই কেটেছিলাম। খুব সমস্যা যদি না থাকে 2 থেকে 3 দিনে সব চিকিৎসার রিপোর্ট সব কমপ্লিট হয়ে যায়। তো আমার লেগেছিল দুই দিন লেগেছিলো। তো আমরা একটা ভুল করেছিলাম কি, আমরা শনিবারটায় পৌঁছে যাই এবং রবিবারটা আমরা বুঝতে পারিনি, রবিবারে পুরোটাই বসে থেকে গেছে, সারাটা দিন বসে বসে কেটেছে। তো সোমবার থেকে চিকিৎসা, সোমবার আর মঙ্গলবার 2 দিনে আমার কমপ্লিট হয়েছে। আর বুধবার দিন আমাদের ব্যাক। তো 2 দিনের মাঝে আমরা একটু ঘুরতেও গেছিলাম, ফাঁকা পেয়েছিলাম। তো সঙ্গে থাকুন। তো ওখানে আর আরেকটা কথা বলি, রিজার্ভেশন টিকিট মানে টিকিটে তো করবেন, কিন্তু যার সম্ভব হবে, সম্ভব হলে এসিতে যাওয়াটাই অনেক ভালো। কারণ রিজার্ভেশনে গেলে মানে সারাটা দিন প্রচুর লোক ওখানে ওঠে রিজার্ভেশনে, আর এতটাই ভিড় দেখে মনে হবে না যে এটা রিজার্ভেশন কামরা, একদম জেনারেলের মতো। রাত্রিতে তো বাথরুমে যেতে পারবেন না, এমন পরিস্থিতি। তো যাই হোক, আমি হসপিটালে কীভাবে গেছি সেই সব বলি। আর ওখানে হসপিটালে যাওয়ার পর আমরা একটা রুম নিই, আর ওখানে রুম ভাড়া বেশ ভালো, 600-700, মানে খুবই বেশি ওখানে রুম ভাড়া, নিম্নে 600-700। আর ওখানে অনেকে আছে রান্না করেও খায়, সেই সব ব্যাপারে আগে হোটেল মালিকের সঙ্গে বলতে হবে, কথা বলে নিতে হবে, সেই সব ব্যবহার সিস্টেমও আছে। তো আমরা রান্না বান্না করিনি, আমি ওই হোটেলে ওদেরকে বলে রেখেছিলাম নিরামিষভাবে, আমি বাইরে গেলে নিরামিষটাই খাই। তো নিরামিষভাবে আমার খিচুড়ি, নরম সিদ্ধ আর এন্ডোস্কোপি করা হয়েছিল, নরম খাবার খেতে হয়েছিল। যাই হোক, আমরা 4টার মধ্যে আমরা রুমে পৌঁছে যাই, রুম খুঁজে নিই এবং সঙ্গে তখন কিভাবে ডাক্তার দেখিয়েছি, কোথায় গেছি আর কোথায় ঘুরতে গেছি সব কিছু বলবো। আর যদি কারো কিছু জানার প্রয়োজন লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমি জানানোর চেষ্টা করব। আর ভয় পাবার কিছু নাই, নিজেরাই যেতে পারবেন, কোনো সমস্যা নেই, নিজেরাই ডাক্তার দেখাতে পারবেন। হসপিটালের পাশেই সব রুম, কোনো অসুবিধা নাই। বাবুখান লেন, সেখানে নেমে ওখানেই পাশাপাশি সব বাঙালি হোটেল আছে, কোনো অসুবিধা নেই। আর হসপিটালের চত্বরেই সব কিছু রুম আছে, রুম, হোটেল। আর রুম থেকে মোটামুটি 5 থেকে 6 মিনিট পায়ে হেঁটে গেলে পরেই হসপিটালে পৌঁছে যাওয়া যাবে। আর উন্নত মানের পরিষেবা ওখানে, শুধু গ্যাসের জন্য না, সব কিছু চিকিৎসা খুব খুব ভালো হয়। আমি গ্যাসের জন্যই গেছিলাম, গ্যাস বা আমাশার সমস্যা ছিল, আমি অনেকটা ভালো আছি, অনেকই ভালো আছি। আমার আর একবার চেক আপে যাবো, যাওয়া হয়নি, ডাক্তারও বলেছে যেতে হবে না, কিন্তু তবু আমি আর একবার যাব। অল্প মোটামুটি 2-3 মাসের মধ্যে একটা প্ল্যান করেছি, যাব ওখানে চেক আপ করতে। তো অনেকই ভালো হয়েছি আমি ওখানে চিকিৎসা করার পর।
অবশ্যই আপনারা আসলে নিজেরাই আসতে পারবেন, কাউকে নিয়ে যে শুধু শুধু বাইরের ব্যাপার, দূরের ব্যাপার, প্রচুর খরচের ব্যাপার, নিজেরাই চেষ্টা করবেন পারলে। তো সঙ্গে থাকুন, আমি হসপিটালের সব কিছু দেখাবো, কোথায় গেছি, কিভাবে চিকিৎসা করেছি। ওখানে প্রতিটা মানে একটা করে চিকিৎসার ভাগ করা আছে, কিডনির এক সাইড বা হার্ট এক সাইড, সব। আমার তো হচ্ছে গ্যাস্ট্রোলজি, গ্যাসের সমস্যা, সেই হিসাবে আমার ডাক্তার ছিল ডাক্তার অনুদীপ কেভি। ওখানে সব ডাক্তারই সিনিয়র। তো আমার ডাক্তার যেটা দেখিয়েছি অনুদীপ কেভি, ডাক্তার অনুদীপ কেভি, উনি ডাক্তার অনুদীপ কেভি, উনি হচ্ছে যে খুব ভালো ডাক্তার। ওনার MBBS, MD, gastro, মানে ভালো, মানে চিকিৎসাটা বেশ ভালোই হয়েছিল আমার, খুব কাজ করেছে ওষুধে। তো আমার ওষুধটা প্রথমত মানে প্রথমের ওষুধটা খুব দামি ছিল, কিন্তু অন্যান্য ওষুধগুলো কম কমে হয়েছে। মানে যার যেমন অসুখ সেই অনুযায়ী চিকিৎসা। আর ওখানে গিয়ে মোটামুটি দুই দিন একদিন তো ডাক্তার দেখাতে যাবে, ডাক্তার দেখিয়ে রিপোর্ট করতে সারাটা দিন চলে যাবে। আর পরের দিন রিপোর্ট দেখিয়ে তারপর কাজ কমপ্লিট, রিপোর্ট দেখিয়ে ডাক্তার ওষুধ দেবে। ওষুধ হয় ওই হসপিটালের মধ্যেও পাবেন, আর বাইরে একটা মানে ওষুধের দোকান আছে, সেখানে 25% ছাড় পাবেন, সেখানে নেওয়াটাও ভালো। আর হসপিটালের মধ্যে ওষুধ নিলে ছাড় পাওয়া যায় না। সঙ্গে থাকুন, সব কিছু হসপিটালের তথ্য আমি এখন দেখাবো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কোনো কিছু জানার প্রয়োজন লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যতটুকু পারবো বলবো। সঙ্গে থাকুন। আমরা সেকেন্দ্রাবাদ স্টেশনে পৌঁছে গেছি। এখানে আমরা গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। গাড়িতে থাকতেই আমার ছেলে অনলাইনে বুকিং করেছিল, 480 টাকায় গাড়ি। আমরা গেটে মানে সেকেন্দ্রাবাদ গেটে প্রচুর গাড়ির ড্রাইভারগুলো আমাদেরকে ডাকছিল, আমরা তাদের সঙ্গে কথা বলিনি, যেহেতু আমরা অনলাইনেই করেছি। ওনাদের সঙ্গে ওখানকার ড্রাইভারের সঙ্গে যদি কথা বলি 1000 1500 টাকা লেগে যেত। আমরা আগে বুকিং করেছিলাম জন্য আমরা এইটুকু সুবিধা ভালোই পেয়েছিলাম। 480 টাকার কোথায় আর কোথায় 1-1.5 হাজার টাকা, অনেকটা এখানে সেভ হয়েছিল। আমরা হায়দ্রাবাদ গিয়ে ওখানে আমরা রুম দেখছিলাম, খোঁজাখুঁজি করছিলাম। তো এই রুমটি 700 টাকা চেয়েছিল, গ্যাস ওভেন সব কিছু তাদের ওই 700 টাকার মধ্যে ছিল, সুবিধা ছিল, কিন্তু ঘরটি খুব ছোট ছিল। এরপর আমরা অন্য একটা রুম নিয়েছিলাম, মাতারা হোটেল। সেই হোটেলের যত সময় চারতলায় ছিলাম, খুব একটা বড় না, মোটামুটি ছিল। এই রুমটিও আমাদের 700 টাকা নিয়েছে।
তিনজন কোনো রকমে থাকা যাবে। এই রুমে দুটো বেড ছিল ছোটো ছোটো, দুটো বেড আমরা একসঙ্গে জয়েন করেছিলাম। ওয়াশরুম ছিল অ্যাটাচড, মোটামুটি ছিল। তো আমরা চিকিৎসার জন্য যদি যাই, আমাদের থাকার খরচটাই মনে হয় বেশি। অনেকে তো 15 দিন 20 দিন থাকতে হয়, হয়তো টিকিট হয় না বা চিকিৎসার আরও অনেক টাইম লাগবে, সেক্ষেত্রে রেটটা একটু বেশি। আমাদের রবিবার পড়েছিল, রবিবারটাই আমরা সারাদিন হসপিটাল চারিদিকে ঘোরাঘুরি করেছি, কোথায় কী করতে হয় আমরা নিজেরাই সব একটু দেখে শুনে রেখেছিলাম। এই রবিবার বিকেলটায় আমরা এখানে আসি এবং দেখে বেশ কোথায় কী করতে হয় না করতে হয় একটু আগে আমরা জেনে নিয়েছিলাম। তারপর হসপিটালের বাইরের সাইডটা আমরা একটু ঘুরি, মানে হসপিটালের সামনে বেশ পাহাড়ের মতো একটা রাস্তা আছে। আমি ভেবেছিলাম রাস্তার শেষ পর্যায়ে কী আছে দেখার জন্য আমরা দুজনে রওনা দিই এবং ওখান থেকেও ভিডিও করি হসপিটালের। এই যে তার সুন্দর লাগছে, আসলে রবিবার দিন ছিল, কোনো লোকজন তেমন ছিল না। আর ওখানকার ওয়েদারটা খুব সুন্দর, খুব গরমের মধ্যে গেছিলাম তো, জুন মাসে গেছিলাম। ওখানে ওয়েদারটা সত্যিই সুন্দর, তখন ছিল 27 ডিগ্রি তাপমাত্রা। এই হচ্ছে রাস্তা। আর আপনারা এলে ট্যাক্সি নিয়ে যখন আসবেন, এই যে বাবুখান লেন যে লেখা আছে সাইনবোর্ডে, এই বাবুখান লেন দিয়ে যে সামনে যে রাস্তাটা, এই যে টিনের যে রং করা গেট, টিন দিয়ে রং করা যে ঘেরা আছে, এই রাস্তা ধরে ভেতরে গেলে প্রচুর লজ, প্রচুর ওখানে হোটেল আছে, কোনো অসুবিধা হবে না। আপনারা ওখানে রেখে ব্যাগপত্র রেখে নিজেরা কেউ একজন গিয়ে নিজেদের পছন্দ মতো রুম বুক করবেন। ওখানে রান্না বান্না খাওয়ার সব কিছুর ব্যবস্থা সেইভাবে কথা বলে নিতে হবে। আমি এখানে বেশ কয়েকটা লজের ছবিও তুলেছিলাম, সেখানে মোবাইল নাম্বারও ছিল, প্রয়োজন হলে আপনারা লিখে নিতে পারেন। এই হচ্ছে এতটুকুই তফাৎ। এই টিনের ওই পারটাই AIG হসপিটাল, আর এইখানটা হেঁটেই সামনের দিকে গেট আছে, মেন গেট, পেছনটা গেট আছে, ওটা ওনাদের স্টাফদের জন্য, আর সামনে মেন গেটটা সামনে। এই রাস্তা ধরে প্রচুর বাঙালি হোটেল, কোনো অসুবিধা নেই, সবাই বাংলা কথাই বলে। এই একটা হোটেল, এই যে এদিকে আছে আমন্ত্রণ, অনেক প্রচুর হোটেল আছে, ভেতরে আরও আছে, যত ভেতরে যাবেন প্রচুর হোটেল লজ, নিমন্ত্রণ। আমরা ছিলাম মাতরা হোটেলে। এখানে সবজি বাজার রাস্তার পাশে পেয়ে যাবে, সবজি, ফল, চা, কোনো অসুবিধা নেই, সব কিছুই দোকান রাস্তার সঙ্গেই। যারা রান্না বান্না করবে তাদের জন্য সুবিধা। এই যে নিমন্ত্রণ, নিমন্ত্রণের পর আমরা যে মাতারা হোটেলে ছিলাম সেই হোটেল। এই যে আমার ছেলে সামনের দিকে হেঁটে যাচ্ছে।
আমরা হোটেলে ঢুকে যাই এবং রাতের খাবারটা ওখানেই খাওয়া হয়। আমার জন্য তো বলা আছে হালকা নরম খিচুড়ি রান্না করে নিতাম। এই যে ওখানে ওষুধ কিনতে গেলে একটা দোকান আছে 25% ছাড়। এই যে সে ওষুধের দোকান নাম বালাজি মেডিকেল হল। হসপিটালে না কিনে বালাজিতে কিনলে অনেকটা ছাড় পাওয়া যায়, কেননা প্রচুর টাকার ওষুধ কিনতে হয়। তো এই সবজির দোকান সব হোটেলের সামনে বা রাস্তার পাশে সবজির দোকান, ফলের দোকান সব পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই যারা রান্নাবান্না করে খাবে। এরপর আমরা পরের দিনটাই আমরা হসপিটালের দিকে রওনা হই। সকাল 7টায় আমরা বেরিয়ে পড়ি। সেখানে হসপিটালের ভেতরটা ঢুকতে গেলে পেশেন্ট প্লাস একজন গার্জেন একসঙ্গে ঢুকতে হবে। মানে প্রত্যেকবারই যতবার ঢুকবো ততবারই ওখানে জিজ্ঞাসা করে যে পেশেন্টকে দেখিয়ে তারপর ভেতরটায় ঢুকতে হয়। আমরা এখন হসপিটালের ভেতরে যাচ্ছি। খুব সকালেই এসছি। আসলে এত সকালে না এলেও হবে, 8টা 8:30 এলেও হবে। তো আগে এলাম যে রিপোর্টগুলো আজকেই সেরে নেব সারাদিনে, সে কারণে লাইনটা আগে পেয়ে যাব। এইবার দেখুন ওই একটা মেশিন আছে, ওই মেশিন থেকে একটা টিকিট নিতে হয়, একটা নাম্বার। ওই একজন ড্রেস পরা আছে ওখানকার স্টাফ, একটা সিরিয়াল নাম্বার পাওয়া যায় ওখান থেকে। ওই সিরিয়াল নাম্বারটা নিয়ে আমরা বসে থাকবো। আর এই যে স্ক্রিনে দেখছেন অনেক, ওখানে প্রায় 9টা কি 10টা স্ক্রিন আছে। এইখানে নাম্বারগুলো উঠবে, যার যার নাম্বার উঠবে সে তখন সেই স্টাফের কাছে গিয়ে যা যা চাইবে, আধার নাম্বার বা কীরকম ডাক্তার দেখাতে চায়, কোন ডাক্তার দেখাতে চায়, কী সমস্যা, সেগুলো জিজ্ঞাসা করবে। এই লাইনটি হচ্ছে ওই সেই নাম্বার, সিরিয়াল নাম্বার। সেই সিরিয়াল নাম্বারটাই সামনে আমরা যখন বসেছিলাম ওই স্ক্রিনে দেখা গেছে ওখানে 10টা আছে, যার যেরকম সিরিয়াল টিকিটের নাম্বার উঠে আছে। যখনই স্ক্রিনে হয়তো আমাদের 25 ছিল, আমরা অপেক্ষায় ছিলাম, 25 নাম্বার যখনই দেখা যায় যে কোনো একটা স্ক্রিনের নাম্বারটা ভেসে ওঠে, তখন আমরা সেই স্টাফের কাছে গিয়ে আমাদের সব কিছু দিতে হয়, যেমন আধার বা আমাদের কি হয়েছে, কি ডাক্তার দেখাবো, নতুন না পুরানো সব কিছু। এই যে 2 নাম্বার যেমন উঠেছে, মানে ওই 2 নম্বর সিরিয়ালেই তখন যেতে হবে, ওই জায়গাটাই যেতে হবে। তারপর যখন সিরিয়াল নিয়ে নেওয়া হয়ে যায়, ওখান থেকে একটা ফাইল দেয়, ওই ফাইলটা নিয়ে হাতে নিয়ে আমরা রওনা দিই উপরে উপরে সেকেন্ড ফ্লোরে বা যেখানে বলেন সেখানে আমাদের যেতে হয়। এখানে সিরিয়াল উঠছে 5, কারো আছে 8, আমাদের 25-এ ছিল। আমাদের একটু অপেক্ষা করতে হচ্ছিল। তো আমি ওখানে বসে বসে ভিডিওগুলো করছিলাম যে অনেকের প্রয়োজন লাগবে, কেননা AIG হসপিটালে যেতে গেলে এই যে দেখুন এখানে সে উপরে উঠে আসার পর এখানে হেল্প ডেস্ক একটা আছে, এখানটায় আমাদের সব কিছু বলতে হয় বা পুরানো প্রেসক্রিপশন যদি থাকে সেগুলো দেখানো হয়। তারা ওখান থেকে একটা নির্দিষ্ট করে দেবে কোথায় ডাক্তার দেখাতে হবে, কোন কাউন্টারে যেতে হবে বা কোন ডাক্তার দেখাতে হবে, সেখান থেকে জানিয়ে দেয়। এই সিরিয়ালে সেই সিরিয়ালে আমার ছেলে দাঁড়িয়ে যাচ্ছে। এখন আমরা কোনো কারণবশত নিচে যেতে হচ্ছে বা কাগজের কোনো একটা ফল্ট হয়েছিল, আমার সব টেস্টগুলো হয়ে যায়। এখানে আমার এন্ডোস্কোপি করানো হয়েছিল। এন্ডোস্কোপি করানোর সময় এইখান থেকে আবার একটা স্লিপ দেওয়া হয় বা নাম্বার ভেসে উঠবে, ওই নাম্বার অনুযায়ী আমার এন্ডোস্কোপি হয়। যখন নাম্বারটা উঠবে স্ক্রিনে, সেই সময় তাদের কাছে গিয়ে সব কিছু বলার এবং দেখানোর পর আমাদেরকে যেখানে এন্ডোস্কোপি হবে সেইখানে নিয়ে যাবে এবং ওখানে অনেকক্ষণ পর্যবেক্ষণে রাখবে এবং ওখানকার ড্রেস পরিয়ে রাখবে অনেকক্ষণ। বেশ সুন্দর এন্ডোস্কোপির ওখানে করার এত সুন্দর ব্যবস্থা, মানে কেউ আমরা বুঝতেই পারবো না কীভাবে এন্ডোস্কোপি কখন হয়ে গেল, কিছুই বুঝতে পারবো না, এতটুকু কষ্ট পাবো না। এই যে এন্ডোস্কোপিতে আমাকে নিয়ে যাওয়া হচ্ছে, আমি এইটুকু মুহূর্তের ছবি তুলেছি, তারপরেরটুকু আর তুলতে পারিনি, মানে এইটুকু লাস্ট। এরপর আমাকে রুমে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সেখানে আমার এন্ডোস্কোপির জন্য ব্যবস্থা করেছিল। এখানে মোটামুটি 1 ঘন্টা আমাকে রেস্টে রেখেছিল। তারপর আমি ছেলেকে বলি তুই টিফিন করে আয়, ও টিফিনের জন্য।